তৃণমূল সিপিএম ছেড়ে বিজেপিতে যোগদান, কটাক্ষ তৃণমূল ব্লক সভাপতির। ভোটের মুখে নিজেদের হাত শক্ত করল বিজেপি। গতকাল বাঁকুড়ার বড়জোড়ার ব্লকের খাড়ারি গ্রাম পঞ্চায়েতের লালবাজার গ্রামে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের সমর্থনে একটি সভার আয়োজন করা হয়। সেখানেই প্রায় 30টি পরিবার তৃণমূল এবং সিপিএম ছেড়ে যোগদান করে বিজেপিতে, এমনটাই দাবি বিজেপি নেতৃত্বের। এদিন যোগদানকারীদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দেন বিজেপি জেলা কমিটির সদস্য ও বড়জোড়া বিজেপি মণ্ডল 3-এর সভাপতি ধনঞ্জয় গড়াই সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব।
আজ যোগদান করলাম বিজেপিতে। তৃণমূলের কোনো কিচ্ছু পাইনি সুখ সুবিধা, এত দুর্নীতি, মিথ্যা কথা, প্রলোচনা, কোনো কিছু শুধু মিথ্যা প্রতিশ্রুতি দেয়, এই দেবো, এই করবো, এই করবো, কিন্তু কিছুই করে না।
সেই কারণে যোগদান করলেন?
হ্যাঁ, সেই কারণে যোগদান করলাম।
গ্রামের কিছু উন্নয়ন হয়নি এখনো?
গ্রামের কোনো উন্নয়ন হয়নি।
আজকে কতজন আর যোগদান করলেন বিজেপি?
আজ 30টি পরিবার বিজেপিতে যোগদান করলাম।
তো কোন গ্রামের?
আমরা লালবাজার, কাল্লা লালবাজার।
লালবাজার 30টি পরিবার আপনারা যোগদান করলেন।
হ্যাঁ।
বিজেপিতে যোগদান করে কি মনে হচ্ছে, কি হবে?
আমাদের জনতা পার্টি নিশ্চয়ই, আমাদের মোদিজি যে প্রধানমন্ত্রী, আমাদের মানে সবার প্রধানমন্ত্রী, সে নিশ্চয়ই উন্নয়ন করবে এবং উন্নয়ন হচ্ছে এবং করছেন। আর যেটা দেখছি উন্নয়নের জন্য আমরা পার্টিতে এসেছি, বিজেপি।
আপনার নাম?
আমার নাম গোপাল চক্রবর্তী।
বড়জোড়া বিজেপি মণ্ডল 3 সভাপতি বলেন, আমরা ভালো ভোট পাবো, এখানে তৃণমূল কোনো জায়গা পাবে না।
আজকে সৌমিত্রদার সমর্থনে আমাদের একটা পথসভা হলো এবং কিছু এই লালবাজারের কিছু মানুষ আমাদের এই বিজেপিতে জয়েনিং করলেন।
আচ্ছা, কতজন মানুষ বা কতজন পরিবার?
30টি পরিবার, প্রায় 100 জনের মতো মানুষ আমাদের এই জয়েনিং পথসভাতে জয়েনিং করলেন।
আচ্ছা, এটা কোন গ্রাম পঞ্চায়েত?
এটা খাড়ারি গ্রাম পঞ্চায়েতে পড়ছে।
আপনাদের মন্ডল 3?
বড়জোড়া মন্ডল 3-র খাড়ারি।
আচ্ছা, আপনার হাত ধরেই?
আমার এবং আমার জেলা কমিটির হাত ধরেই, জেলার জিএস ছিলেন, তার হাত ধরেই জয়েনিংটা হলেন।
আচ্ছা, ভোট কেমন হবে বলে মনে করছেন?
ভোট আমরা আশা করছি আমরা ভালোই ভোট পড়বে আমাদের এখানে। তৃণমূল কোনো জায়গা পাবে না এখানে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ধনঞ্জয় গড়াই, আমি বড়জোড়া মন্ডল 3-র প্রেসিডেন্ট।
নাটক করে বিজেপির দলীয় কর্মীদের বিজেপি দলীয় পতাকা ধরিয়ে সংবাদ মাধ্যমে আসতে চাইছে বলে কটাক্ষ বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখার্জির।
বিজেপির সাজানো নাটক, খবরের আঙিনায় আসার জন্য এসব লোক সাজাচ্ছে। যাদের ছবি ফবি দেখাচ্ছে, এরা কবে তৃণমূল করেছে সেটাই জানা নেই।
কারণ কাল্লা লালবাজার থেকে আমাদের এমনি প্রচুর মানুষ দলে আসেন, তবে যাদের ছবি সামনে আনছে এরা তৃণমূল কিনা সন্দেহ আছে, হয়তো ওদেরই দলের লোক নাটক করছে এখন। এগুলো নিয়ে ভেবে কিছু লাভ নেই। বিজেপি এখানে পরাভূত হবেই, এটা ওরা জেনে গেছে। আর এক একজন ছোটখাটো নেতা তারা খবরে আসার জন্য এইসব ছবি করছে, এগুলো নিয়ে আর প্রতিক্রিয়া দেওয়ার কি আছে? বিজেপি এখানে কোনো ফ্যাক্টরি না। অন্তত বড়জোড়া বিধানসভা কেন্দ্রে বিজেপি গোহারান হারবে, আর বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র এবার হারছে।
ওনার নাম?
কালিদাস মুখার্জি, সভাপতি, Barjora block Trinamool Congress.
Bureau report, BN1 Bangla.